নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে শ্রাবন মাসের প্রথম সোমবার, তাই সকাল সকাল চলে গেলাম ভোলে বাবার মাথায় জল ঢালতে। চলো মন্দিরের দিকে যাওয়া যাক। ভিড় কিন্তু কম নেই, সকাল থেকেই মানুষের প্রচণ্ড ভক্তের ভিড়। দেখো দুধারে সবাই বসে আছে কীরকম। এই ভিড়ের মধ্যে থেকেই আমাকে পুজো দিতে হবে। এটা হচ্ছে মাতারানীর মন্দির। ওই একই মন্দিরের ভেতরেই এই মাতারানীও আছেন, ভোলে বাবাও আছেন। আর এই মন্দিরটার নাম হলো রাম মন্দির, যেটা জামশেদপুরে অবস্থিত। দেখো সব ভক্তরা ভোলে বাবাকে স্নান করাতে ব্যস্ত। এই ফুল পাতাগুলো সরানো হচ্ছে, এটা সরালেই তোমরা কিন্তু ভোলে বাবার সেই মূর্তি দেখতে পাবে। এই দেখো পাতা ফুল ফলে ভোলে বাবা একদম ঢাকা পড়ে গেছিলেন। চলো এবারে রাম মন্দিরের দিকে যাওয়া যাক, যেখানে রাম, লক্ষ্মণ আর সীতা মাকে দেখা যাবে। মন্দিরের চারিদিকটাও ভীষণ সুন্দর করে সাজানো। চলো এবার আমরা সিঁড়ি দিয়ে ওপরের দিকে যাই। মন্দিরের ভেতরটা কিন্তু অনেক বড় জায়গা আছে। এখানে যখন রামনবমীর সময় খুব বড় করে পালন করা হয়। দেখতে পাচ্ছ সামনে রাম, লক্ষ্মণ আর সীতামা। এদিকে দেখতে পাচ্ছ এখানে আরও একটা শিব ঠাকুরের মূর্তি আছে, এখানেও জল ঢালার জন্য লাইন লেগে গেছে। চলো আমার সাথে তোমরাও দর্শন করে নাও গণেশজি আর ওখানে রাম, লক্ষ্মণ, সীতা আর ভোলে বাবাকে। আর বেশি দেরি করব না, এবার মন্দিরের পুজোর কাজ শেষ হয়ে গেছে, এবার আমরা চলবো বাড়ির দিকে।
মন্দিরের চারিদিকটা কি সুন্দর দেখো। চলো এবার মন্দির থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিই। বাড়ি ফিরেই তাড়াতাড়ি খাবার বানাতে হয়ে এলো, মেয়েও আছে না বাড়িতে। তো সাদা তেল দিয়ে ভাবছি নিরামিষ আলুর তরকারি বানাবো। সাদা তেল কড়াইতে দিয়ে দিলাম। এবার একটু কালো জিরে তেলটার মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দেব একটা কাঁচা লঙ্কা, অল্প একটু থেতো করে রাখা আদা। মশলাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটো। অল্প একটু লবণ দিলাম। এবার এক এক করে অ্যাড করব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম তেলের সাথে। এবার এর মধ্যে অ্যাড করে নেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নিরামিষ তরকারি অল্প একটু ঝাল না হলে ভালো লাগে না। এবার এর মধ্যে অ্যাড করে নেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এই দেখো, এটা আমি ছোট ছোট করে কেটে সেদ্ধ করে রেখেছি। খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানানো যায়। এবার এটাকে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। আলুটা কষা হয়ে গেছে, এর মধ্যে ওপর থেকে অল্প দিয়ে দিলাম কাস্তুরি মেথি, অল্প একটু চিনি অ্যাড করলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। আলুগুলোকে এইভাবে অল্প অল্প করে থেতো করে দেবো যাতে ঝোলটা একটু থকথকে হয়। এবার এর মধ্যে অল্প পরিমাণে একটু জল অ্যাড করব।
চলো এভাবে অল্প একটু ফুট এসে গেলেই এটা নামিয়ে নেব। আলুর তরকারি কিন্তু একদম রেডি। ওদিকে চলো দু চারটা লুচি ভেজে ফেলি। দেখো আলুর তরকারি রেডি হয়ে গেছে। লুচি ভাজার জন্য আমি লেচি কেটেও নিয়েছি। এবার একটা গ্যাসের মধ্যে একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এবার এক এক করে লুচিগুলো ভেজে নেব। চলো এবার গরম গরম লুচি আর আলুর তরকারি খেয়ে উপোস ভঙ্গ করা যাক। তোমরাও সবাই সকাল থেকে উপোসে আছো অনেকে। চলো আমার সাথেও তোমরা এনজয় করো লুচি আর আলুর তরকারি, নিরামিষ আলুর তরকারি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই।